নমস্কার সবাইকে, কুশি কাটার বেসিক কাজের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা করব ট্রিপল ক্রোশেট। এর আগে আমরা ডাবল ক্রোশেট করেছি, আজকে আমরা করব ট্রিপল ক্রোশেট। তো ট্রিপল ক্রোশেট করার জন্য আমরা একটি হুক এবং সুতো নিয়ে নেব। আমি এখানে two point five mm hook ব্যবহার করছি। তো ট্রিপল ক্রোশেট করার জন্য আমি ফার্স্টে একটি নট করে নেব। নট করা এবং চেইন করা আমি আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি, আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন, আমি এখনও দেখাচ্ছি। ফার্স্টে আমরা একটি নট করে নিলাম, তারপর এই হুকের হুকটিকে এভাবে নিয়ে সুতোটাকে ধরে টেনে আস্তে করে বের করে আনবো। এইভাবে আমরা এক একটি করে চেন করে নিব। আমি এখানে পনেরোটি চেন করে নিচ্ছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। আমি পনেরোটি চেন করে নিলাম। এবার আমরা যখন ডাবল ক্রোশেট করেছিলাম আমরা তিনটি ঘর বাদ দিয়ে করেছিলাম, এখানে আমরা চারটি ঘর বাদ দিয়ে করব। তো আমাদের হুকের সঙ্গে যে সুতোটি থাকে এই ঘরটি, এটাকে বলে লুপ, এবং লুপের একদম নিচের থেকে আমরা ঘর গুনব। এক, দুই, তিন, চার, চার, এক, দুই, তিন, চার। চার নাম্বার ঘর বাদ দিয়ে, মানে চারটি ঘর বাদ দিয়ে পাঁচ নাম্বার ঘরে চারটি ঘর বাদ দিয়ে এক, দুই, তিন, চার, এই লুপ, লুপের একদম নিচে, এই যে লুপ, লুপের একদম নিচে যে ঘরটি, সেই ঘরটির থেকে আমরা গুনে নেব এক, দুই, তিন, চার। এই চারটি ঘর বাদ দিয়ে আমরা পাঁচ নাম্বার ঘরে কাজ করব। আর আমরা যখন ডাবল ক্রোশেট করেছিলাম, হাফ ডাবল ক্রোশেট করেছিলাম, তখন আমরা এভাবে সুতোটাকে একবার পেঁচিয়ে নিয়েছিলাম। এইভাবে সুতোটাকে আমরা একবার পেঁচিয়ে নিয়েছিলাম।
কিন্তু যখন আমরা Triple crochet করব তখন আমরা এই সুতোটাকে দুবার পেঁচিয়ে নেব এভাবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আমরা half double crochet, double crochet এরকম একবার সুতোটাকে পেঁচিয়ে করেছিলাম। Triple crochet করার সময় আমাদের সুতোটাকে এভাবে দুবার পেঁচিয়ে নিতে হবে, হুকের সঙ্গে দুবার সুতোটাকে পেঁচিয়ে নিতে হবে। দুবার পেঁচিয়ে নিয়ে এক দুই তিন চার, চারটি ঘর বাদ দিয়ে পাঁচ নাম্বার ঘরে, পাঁচ নাম্বার ঘরে আমরা সুতোটাকে ঢুকিয়ে আবার হুক দিয়ে সুতোটাকে এভাবে টেনে বের করে আনব। এবার আমাদের এখানে চারটি লুপ তৈরি হয়েছে। আমরা একসঙ্গে এই চারটি লুপের মধ্যে কাজ করব না, আমরা ফার্স্টে দুটো লুপের মধ্যে এই সুতোটাকে এভাবে দুটো লুপের মধ্যে বের করে আনব। আবার তিনটি লুপ তৈরি হলো। এবার আমরা আবার সুতোটাকে নিয়ে আবার দুটো লুপের মধ্য দিয়ে বের করে আনব। সুতোটাকে আস্তে করে দুটো লুপের মধ্য দিয়ে বের করে এনে শেষে আবার দুটো লুপ তৈরি হবে। এবার এই দুটো লুপের মধ্যে দিয়ে, সরি আমি আবার করে দেখাচ্ছি, সুতোটাকে এই লুপের মধ্য দিয়ে বের করে আনবো। আমাদের হয়ে গেল Triple crochet. এটাকেই Triple crochet বলে, মানে তিনবার আমাদের এটিকে বের করে আনতে হবে। ফার্স্টে দুটো লুপের মধ্য দিয়ে, তারপর আবার দুটো লুপের মধ্য দিয়ে, আবার দুটো লুপের মধ্য দিয়ে, মানে টোটাল তিনবার দুটো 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 ছটি লুপের মধ্য দিয়ে আমরা বের করে আনবো। আমি আরেকবার করে দেখাচ্ছি। এভাবে সুতোটাকে দুবার পেঁচিয়ে নিয়ে যে ঘরে কাজ করলাম তার পরের ঘরে ফার্স্টে সুতোটাকে এভাবে টেনে নিয়ে আসব। আমাদের চারটি লুপ তৈরি হবে। প্রথমে আমরা এই দুটো লুপের মধ্যে কাজ করব। ফার্স্টে আমরা দুটো লুপের মধ্য দিয়ে বের করে আনলাম। এবার তিনটি লুপ থাকলো, তিনটি লুপের মধ্যে আমরা এই দুটো লুপের মধ্যে কাজ করব, এটাতে করব না। আবার আমরা সুতোটাকে দুটো লুপের মধ্য দিয়ে বের করে আনলাম, আবারও দুটো লুপ তৈরি হলো। এবার দিয়ে আমরা তিনবার করব। এভাবে আমরা আবার এই যে তৈরি হয়ে গেল আমাদের Triple crochet. তো আমরা চেইনের যে চারটি ঘর বাদ দিয়েছিলাম সেটিও আমাদের একটি Triple crochet হিসেবে গোনা হবে। আমি এখানে আমি এখানে দুটো Triple crochet করেছি এবং চেনের ঘর দিয়ে এখানে তিনটি Triple crochet তৈরি হয়েছে।
আবারও একই রকমভাবে আমরা প্রত্যেকটা ঘরে করে নেব। যে ঘরগুলোতে কাজ করা হচ্ছে সেই ঘরগুলোতে আমরা করব না, তার পরের ঘরে কাজ করব। একই রকমভাবে সুতোটাকে সুতো মানে চেনের ঘরের মধ্য দিয়ে হুকটিকে ঢুকিয়ে সুতোটাকে এভাবে পেঁচিয়ে নিয়ে বের করে আনবো। চারটি লুপ তৈরি হবে। চারটি লুপের মধ্যে আমরা প্রথম দুটো লুপের মধ্যে কাজ করব। দুটো লুপের মধ্যে সুতোটাকে এভাবে বের করে এনে আবার তিনটি লুপ তৈরি হবে। তিনটি লুপের মধ্যে এখন আবার দুটি লুপের মধ্যে কাজ করব এভাবে। তারপর আরও দুটো লুপ তৈরি হবে। এবার আমরা এভাবে বের করে আনব। হয়ে গেল আমাদের ট্রিপল ক্রোশেট, একদমই সহজ। পরের ঘরে চলে যাব। আমি একটি একটি করে করে দিচ্ছি। আমি একটু লুজ লুজ রেখে করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ যারা নতুন তাদের একটু অসুবিধা হবে প্রথম প্রথম, তাই বোঝার সুবিধার্থে আমি একটু লুজ রেখে কাজ করছি। আবার খুব বেশি লুজ করলে কিন্তু কাজ ভালো হবে না, খুব বেশি লুজ আমাদের করা যাবে না, হালকা লুজ রেখে আমি কাজটা করছি। দুটো দুটো দুটো, চারটি লুপ তৈরি হয়। ফার্স্টে দুটো, তারপর আবার দুটো, তারপর আবার দুটো। এইভাবে আমি এক এক করে সবগুলো ঘর করে নেব। আমার একটু ভুল হলো এখানে, দুবার পেঁচিয়ে নিতে হবে, আমি একবার পেঁচিয়ে নিয়েছি। এই যে ঘরটি, এই ঘরটিতে আমরা কাজটি করব। একই রকমভাবে প্রত্যেকটি ঘরে করে নিতে হবে, কোনো ঘরই বাদ দেওয়া যাবে না। এগুলো তো বেসিক জিনিস, এগুলো আমাদের শেখা হয়ে গেলে আমরা এর পরের ক্লাসে কিছু একটা তৈরি করা শিখব। একদম শেষের ঘরে আমি কাজটা করে নিচ্ছি। দুবার সুতোটাকে পেঁচিয়ে নিলাম, এভাবে হুকটিকে ঢুকিয়ে সুতোটাকে টেনে বের করে আনবো। আমাদের চারটি লুপ হবে, দুটো লুপের মধ্যে দিয়ে বের করে আনবো, আবার দুটো লুপের মধ্যে দিয়ে, আবারও দুটো লুপের মধ্যে দিয়ে। হয়ে গেল আমাদের ট্রিপল ক্রোশেট। এবার কাজটিকে যদি আমরা এই যে এটার মতন করলাম। এটা আমি একটা লাইনে করেছি। আমরা যদি আরও বাড়াতে চাই কাজটিকে তাহলে আমাদের আবার চারটি চেইন করে নিতে হবে, তিন চার। কাজটিকে এভাবে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলে আমি কি করব, সুতোটাকে এটার পিছন দিয়ে নিয়ে যাব। এই পিছন দিয়ে সুতোটাকে নিয়ে আসলাম। সুতোটা আমার কাজ যখন করছিলাম আমি এইভাবে ছিল, তো আমি কাজটিকে এভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়েছি, সুতোটাকেও এভাবে ঘুরিয়ে নিলাম। এবার এই যে লুপ, লুপটিকে এভাবে ঠিক করে নিয়ে লুপের নিচে একদম নিচের যে ঘরটি, এক দুই তিন চার, এই চারটি চেন আর এই যে ঘরটি, এই ঘরটি বাদ দিয়ে, এই ঘরটিতে আমাদের কাজ হয়ে গেছে, এই ঘরটি বাদ দিয়ে আমরা পরের ঘরে কাজ করব। মানে এই চারটি চেনের নিচের যে ঘরটি, সেই ঘরটিতে একদম নিচে যে ঘরটি, সেই ঘরটিতে আমরা কোনো কাজ করব না, তার পরের ঘরে চলে যাব। তার পরের ঘরে গিয়ে এইভাবে সুতোটাকে ঢুকিয়ে নিয়ে আবার ওই যে আমাদের একই রকম চারটি চেন তৈরি হবে, আমরা এক এক করে দুটো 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 করে বের করে আনব। আশা করি বোঝা যাচ্ছে। এইভাবে আমি সবগুলো ঘর করে নিচ্ছি। আমি সবগুলো ঘর করে নিয়েছি। এখন আমি একদম যে শেষের ঘর, এই যে চেইনের যে ঘরটি ছিল সেই ঘরটিতে করব। সেই ঘরটিতে করার জন্য আমি দুবার সুতোটাকে পেঁচিয়ে নিলাম। দুবার সুতোটাকে পেঁচিয়ে এখান থেকে এক দুই তিন চার, চার নাম্বার যে ঘর চেনের, এই চার নাম্বার ঘরে আমরা হুকটিকে এভাবে ঢুকিয়ে দেব। যেহেতু আমরা কাজটা করে নিয়েছি তাই আমাদের এখানে একটু অসুবিধা হবে সুতোটাকে টানতে। আমরা একটু কষ্ট করে সুতোটাকে এই যে এইভাবে ঢুকিয়ে নিয়ে তারপর আবার একই রকমভাবে দুটো দুটো এবং শেষ দুটো করে নেব, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে।
আমি এখানে পনেরোটি চেন করে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আমার এখানে এগারোটি ট্রিপল ক্রোশেট হয়েছে, এগারোটি হয়েছে, দশটি ট্রিপল ক্রোশেট আর একটি চেনের ঘর দিয়ে টোটাল এগারোটি ট্রিপল ক্রোশেট তৈরি হয়েছে। এবার আপনারা যদি চান এটাকে বাড়িয়ে নিতে পারেন, আর বাড়িয়ে নিয়ে একই রকমভাবে আমাদের চেনের ঘরটি বড় করে নিতে হবে, করে নিয়ে তারপর করতে হবে। এইভাবেই আমরা যদি এই দিক দিয়ে বাড়াতে চাই তাহলে আবার সেরকম চেন নিয়ে, চেন এক এক করে চেন নিয়ে তারপর ঘরগুলোকে করে আবার একই রকমভাবে চেন নিয়ে করতে হবে। এভাবেই একটার পর একটা ঘর বাড়তে থাকবে। তো আজকের ক্লাসে এই পর্যন্তই। এর পরের দিন আমরা নতুন কিছু শিখব। আর আমার কাজ যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব কিন্তু একদম ফ্রি। ধন্যবাদ।